ময়শ্চারাইজিং, এরপর হচ্ছে রিপেয়ার ক্রিম এবং হচ্ছে আপনার ফেয়ারনেস ক্রিম যেটাকে হোয়াইটেনিং বলে, এবং হচ্ছে আপনার বিভিন্ন রকমের সমস্যা থাকে না ফেজের মধ্যে, যারা এরকম একটা ক্রিম চাচ্ছেন যে একের ভিতরে অর্থাৎ আপনার অল অর্থাৎ সব, তারা এই Dabo all in one black shine repair ক্রিমটা নিতে পারেন। এটা হচ্ছে 100% অরিজিনাল কোরিয়ান একটি প্রোডাক্ট। এটা মেড ইন কোরিয়ান একটি প্রোডাক্ট, কারণ এটা আপনার সরাসরি আমদানিকৃত একটি প্রোডাক্ট। এই যে মেড ইন কোরিয়ান একটি প্রোডাক্ট, এটা কোনোভাবেই বাংলাদেশে নকল করা সম্ভব না। আর যারা মনে করেন যে বাংলাদেশে নকল বের হয়ে গেছে, তারা অবশ্যই এই ক্রিমটা ভালো করে আপনারা যখন ডেলিভারি ম্যান সামনে থাকবে ভালো করে আপনার ঢাকনাটা খুলে এবং ভিতরে ক্রিমটা কেমন একটু ভালো করে দেখে নেবেন। এটা কিন্তু 100% অরিজিনাল কোরিয়ান একটি প্রোডাক্ট। তো যারা শীতের জন্য ময়শ্চারাইজিং ক্রিম চাচ্ছেন এবং চাচ্ছেন যে আপনার ফেসটাকে হোয়াইটেনিং করার জন্য, ছোপ ছোপ দাগ দূর করার জন্য এবং হচ্ছে স্কিনটাকে আজে বাজে ক্রিম ব্যবহার করে ড্যামেজ করে ফেলছেন, তো তাদের জন্য হচ্ছে রিপেয়ার ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম এবং হচ্ছে আপনার হোয়াইটেনিং ক্রিম। একের ভিতরে আপনি বিভিন্ন রকমের আপনার উপাদান দিয়ে তৈরি, যেটা একটা ক্রিমের মাধ্যমে আপনার অল স্কিন অর্থাৎ আপনি যে কোনো স্কিন এবং স্কিনের যে কোনো সমস্যা আপনি দূর করতে পারবেন এই ডাবো আপনার ক্রিমটার মাধ্যমে। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান একটি প্রোডাক্ট। যারা নিতে চান আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।